মানুষ কেবলমাত্র রুটিতে নয়, বরং ঈশ্বরের মুখ থেকে নির্গত প্রত্যেকটি বাক্যের দ্বারাই জীবন ধারণ করবে। তোমার প্রতিবেশীকে ভালোবাসো ও তোমার শত্রুকে ঘৃণা করো। তোমরা তোমাদের শত্রুদের ভালোবেসো এবং যারা তোমাদের অত্যাচার করে তোমরা তাদের জন্য প্রার্থনা করো, যেন তোমরা তোমাদের স্বর্গের পিতার সন্তান হও, কারণ তিনি ভালো মন্দ সব মানুষের উপরে সূর্য উদয় করেন এবং ধার্মিক অধার্মিক নির্বিশেষে সকলের উপরে বৃষ্টি দেন। আমি পথ ও সত্য ও জীবন। আমার মাধ্যমে না এলে কোনো মানুষই পিতার কাছে আসতে পারে না। তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকে ভালোবাসবে। এটাই প্রথম ও মহত্তম আজ্ঞা। আর দ্বিতীয়টি এরই সমতুল্য, তোমার প্রতিবেশীকে তোমার নিজের মতোই ভালোবাসবে। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, তাহলে আমার আদেশগুলি পালন করবে। তুমি অপরের কাছ থেকে যেমন আচরণ প্রত্যাশা করো, তাদের প্রতি সেই রকম আচরণ করো। যারা তোমাদের ভালোবাসে, তোমরা যদি তাদের ভালোবাসো, তাহলে তোমাদের কৃতিত্ব কোথায়? এমনকি পাপীরাও তাদের ভালোবাসে যারা তাদের ভালোবাসে। আমি সেই জীবন খাদ্য, যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধিত হবে না, এবং যে আমাকে বিশ্বাস করে সে কোনোদিনও পিপাসিত হবে না। এই কারণে আমি তোমাদের বলছি, জীবন ধারণের জন্য খাদ্য কি পানীয়ের বিষয়ে কিংবা শরীরের জন্য পোশাকের বিষয়ে দুশ্চিন্তা করো না। খাদ্যের চেয়ে জীবন কি বেশি গুরুত্বপূর্ণ নয়? আবার পোশাকের চেয়ে শরীর কি বেশি গুরুত্বপূর্ণ নয়? আকাশের পাখিদের দিকে তাকিয়ে দেখো, তারা বীজ বপন করে না, ফসল কাটে না বা গোলায় সঞ্চয়ও করে না, তবুও তোমাদের স্বর্গস্থ পিতা তাদের খাদ্য যোগান। তোমরা কি তাদের চেয়ে আরও অনেক বেশি মূল্যবান নয়? দুশ্চিন্তা করে তোমাদের কেউ কি নিজের আয়ু এক ঘন্টাও বৃদ্ধি করতে পারে? আর পোশাকের বিষয়ে তোমরা কেন দুশ্চিন্তা করো? দেখো, মাঠের লিলি ফুলগুলি কিভাবে বিকশিত হয়। তারা পরিশ্রম করে না, সুতোও কাটে না। সেই কারণে আমি তোমাদের বলছি, তোমরা প্রার্থনায় যা কিছু চাও, বিশ্বাস করো যে তোমরা তা পেয়ে গিয়েছো, তোমাদের জন্য সেই রকমই হবে। আর তোমরা যখন প্রার্থনা করার জন্য দাঁড়াও, যদি কারোরও বিরুদ্ধে তোমাদের কোনো ক্ষোভ থাকে, তাকে ক্ষমা করো, যেন তোমাদের স্বর্গস্থ পিতাও তোমাদের সকল পাপ ক্ষমা করেন। তুমি অপরের কাছ থেকে যেমন আচরণ প্রত্যাশা করো, তাদের প্রতি সেই রকম আচরণ করো। যারা তোমাদের ভালোবাসে, তোমরা যদি তাদেরই ভালোবাসো, তাহলে তোমাদের কর্তৃত্ব কোথায়? এমনকি পাপীরাও তাদের ভালোবাসে যারা তাদের ভালোবাসে। যারা তোমাদের উপকার করে, তোমরা যদি তাদেরই উপকার করো, তাহলে তাতে তোমাদের কর্তৃত্ব কোথায়? পাপীরাও তো তাই করে। তাদের কাছে ঋণ পরিশোধের নিশ্চয়তা আছে। শুধুমাত্র তাদেরই যদি তোমরা ঋণ দাও, কিন্তু তোমরা শত্রুদেরও ভালোবেসো, তাদের মঙ্গল করো এবং কোনো কিছু ফেরত পাওয়ার প্রত্যাশা না করে তাদের ঋণ দিও, তাহলে তোমাদের পুরস্কার হবে প্রচুর, আর তোমরা হবে পরাৎপরের সন্তান, কারণ তিনি অকৃতজ্ঞ ও দুর্জনদের প্রতিও কৃপাবান। অতএব তোমাদের পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনই দয়ালু হও। পীড়িত ব্যক্তিকেই চিকিৎসকের প্রয়োজন, সুস্থ লোকের নয়। আমি ধার্মিক লোকদের নয়, কিন্তু পাপীদের আহ্বান করতে এসেছি, যেন তারা মন পরিবর্তন করে। তোমরা ব্যভিচার করো না। কেউ যদি কোনো নারীর প্রতি কাম লালসা নিয়ে দৃষ্টিপাত করে, সে তখনই মনে মনে তার সঙ্গে ব্যভিচার করে। তোমার ডান চোখ যদি তোমার পাপের কারণ হয়, তা উপড়ে ফেলে দাও। তোমার সমস্ত শরীর নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং শরীরের একটি অঙ্গহীন হওয়া তোমার পক্ষে ভালো। আর তোমার ডান হাত যদি তোমার পাপের কারণ হয়, তা কেটে ফেলে দাও। তোমার সমস্ত শরীর নরকে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে বরং শরীরের একটি অঙ্গহীন হওয়া তোমার পক্ষে ভালো। অতএব তোমরা যাও ও সমস্ত জাতি থেকে শিষ্য তৈরি করো, পিতা ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও। আর আমি তোমাদের যে সমস্ত আদেশ দিয়েছি, সেইগুলি পালন করার জন্য তাদের শিক্ষা দাও। আর আমি নিশ্চিতরূপে যুগান্ত পর্যন্ত নিত্য তোমাদের সঙ্গে সঙ্গে আছি।